হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে দিয়েন। আর নতুন করে সুন্দর করে কইতে লাগতো না, আর ভিডিও ইয়ার থেকে লাইক করে দিয়েন, পুরা ভিডিও স্কিপ না করে দেখিয়েন। কত সুন্দর করে আমি কাম করি রান্নার মাঝে লই আইছি। সকাল সকাল শুরু হয়ে গেছে গো যুদ্ধ আর সংসারের সংগ্রাম করতাম যাইলে তো আনারার মাঝে একটু শেয়ার করার লাগে, কারণ লাইফস্টাইল লই রান্নার মাঝে ভিডিও প্রত্যেক দিন লই আই. অনেকে মনে করে জামাই চাকরি করে বইকিন মনে ঘুমাই ঘুমাই ঘরতে ভাত খা, আসলে ঘুমাই আর ঘরতে ভাত খাওয়ান জানা, কারণ রোববার আইলে আরো বেশি করে কাম বাড়ি যায় কি হোলারে খাওয়ান লাগে, জামাইরে খাওয়ান লাগে, আর কাপড় চোপড় লই হারাহারি করন লাগে, ঘর ঝাড়া ঘর মুছা প্রত্যেক দিন তো আছে। আর রোববারে মনে হয় যেন আরো বেতালা বেতালা হয়ে যায় কি। তো যাই হোক, বেতালা করতাম যাই তো নিজে করতাম যাই, প্রত্যেক দিন একটু হয়রানি ওইজন লাগে। এর হরে লই আইছি, এর উপর দিয়ে আর ওদিন গুড়া মাছ তো যাক ভাতের সাল ডেগাতে সালে কিন দিয়ে আর গুড়া মাছ কিন লই বই যাবো গই। আর বাবুরে গুড়া মাছ তো অনেকে কাটতো নহারে, অনেকে দোয়ান্তন কাটাই লই আয়, অনেকে গুড়া মাছ আনলে বিষ বিষ করে। বাবারে আমরা বিষ বিষ ন করতাম হারি, আর খাইতেও স্বাদ লাগে। তো বই যায় ধৈর্য ধরি আর আন্ডা বাবুরে নিজেরাই কাটে কাটে করি আর এরপরে রান্ধি খাই এলাম। তো আনারা পুরো ভিডিওতে দেখিয়েন আর কাটি কুটি সুন্দর করে মাছ রান্ধো, মাছ মাছ রান্ধো অন্যরকম করি আর, কারণ তোর রং জং তং করি আর এত টাইম লাগে আর রান্ধতে পারতাম না, কারণ আই হইলে ঝটপট রান্ধি আর একটা ঝটপট করে খাই এলাম। আর বুঝেনি তো বাবারা শীতের দিনে গুড়া মাছ খাইতে কত স্বাদ, যারা যারা খান তারা তো করতেন হারবেন শীতের দিনে গুড়া মাছের টেস্টই অন্যরকম হয়। তা সালে কিন্তু দিয়ে এলেছি ডেগেতে হের হরে মাছ ইগিন লই বই যামু, ধৈর্য ধরে বই কাটিয়ে এলাম। তো অনেকে বাবারে গুড়া মাছ কিন্তু কাটবেলা বলে খাইতে পারে না, এরকম ন করি শীতের দিনে কিন্তু গুড়া মাছ খাইতে অনেক স্বাদ, কারণ বই আর একটু কষ্ট করে কাটিয়ে এলে দেখবেন খাইতে হারবেন ভাত দোগা বেশি করি। আরে তো যাক, আগের দিনে ভাত কিন লইছিলাম বাড়ির, তারা ভাত কিন হরদি গরম করি আরে গুড়া মাছ দিয়ে খাই এলাম। হের হরে কিতা করছি একখান দুইখান থাল ধুই আরে এবার বাতি কিন ঢাকি রাখে দিছি, বেসিনের তারও বাসন আসিল, অর্ধেক বাসন ধুইছি। এই দেখেন গুড়া মাছ, আর গুড়া মাছ হচ্ছে বাইল্লা মাছ। আর যা বাইল্লা মাছ তো খাইতে খুব স্বাদ, যারা যারা খান তারা তো জানেন বাইল্লা মাছ মানে তো অসাধারণ। বাইল্লা মাছ দিয়ে বেগুন দিয়ে খাইতে খুব স্বাদ। তো বেগুন দিয়ে রান্ধম, আর যে রান্ধম যে তরকারি কিন অন্যরকম করে রান্ধম, কারণ ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগাই এটা যদি রান্ধতাম যাই তাহলে তো সাজছে কাম হাঁটাতে কিনমি একটা যা আছে বেকিন মরে যাবে গই। এদিকে হোলা গেছে গো টিউশনে, আর হোলারে টিউশনে দিয়ে এই দুনিয়ার কাম এন্দি গুটাই এলাই, কারণ হোলারে যাই আবার আনন লাগবে, হোলারে আনলে আবার হোলারে লই এলে আবার দুকে ভাত খামু। ঘরের মহিলার আর এক জ্বালা, যত রকমের দায়িত্ব আছে, কারে খামাবো কারে দিমু, কোন গান ধুমু কোন গান রাখমু কোন গান হুসুম, এই যন্ত্রণা এই টেনশনে বালা করে হেড ভরে ভাত দুগান অখন যায়। তো যাই হোক, হোলারে লই আইলে তো দুকে ভাত খাইতাম বমু, তাড়াহুড়া করে রানতাম বই গেছি গো। আর বাইলা মাছ কাটি এলেছি, কাটি সুন্দর করে একটা লবণ দিয়ে কষলাই আর বালা করে ধুই এলাম। আর বাইলা মাছ আনারা কোন কেন খান আনারা কত কমেন্ট করে জানাই। আর তো বাইলা মাছ একদম বেগুন দিয়ে ভালো লাগে, আলুকে হলি দিয়ে ভালো লাগে। আমি বাবু হুদা মুদা ন বানাই, কারণ এত দাম দিয়ে মাছ কিনে আনে যদি হুদা মুদা বানায় একবেলা গালাতে দিলে মাত্র সুঁত করে শেষ হয়ে যাবে গই। তো তরকারি কত মিশাল মুশাল দিয়ে রানলে এগিন সুঁত করে শেষ করন জানা, 2-3 বেলা করে খন যায়, খাইলে তো কত বরকত দিব, হুসা কতটা থাকবো। তো যাই হোক, মাছ কিন্তু লই বই গেছি গো বেগুন, আর বেগুনও লইছি বাবুরা একটা 27 টাকা করে বেগুন লইছি। আর বেগুন কিন্তু সুন্দর করে হলি বলি কাটি এলাম। যাই ক্যামেরার মাঝখানে ভালো করে দেখাইতাম হারিয়ে না, কারণ ক্যামেরা ধরেন না কেউ না, বয় রাখছি স্ট্যান্ডাতে, স্ট্যান্ডাতে ভালো করে বেগুন কিন্তু দেখানো যায় কদ্দুরা হলছি।
যাই হোক, এরপরে একবারে সুন্দর করে কাঁচামরিচ, পেঁয়াজ একবারে বেগ্গিন ভালা করে কাটি কুটি লইয়ারে ধুই ধাই একদম যামু গই আবার চুলার কাছে। তো যাই হোক, বেগুন কাটতেন গেলে আনারা ভালা করে চাইয়েন, বেগুনের ভিতরে হোকা মোকা থাকে, তাড়াতাড়ি করে কাটতেন যাইয়ারে হোক মুখ রান্ধিয়ে লাইয়েন। আর হোক মুখ রান্ধিয়ারে এরপরে দেখি না হেড খারাপ অই যাইবো গই। আর হেড খারাপ অই গেলে তো বুঝেন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি গরন লাগবে, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করলে তো টিয়া পয়সার দরকার আছে। কারণ দুগা টিয়া সেভ করিবার লাই আলু হলি দি, বেগুন হলি দিয়ারে মাছ রান্ধিয়ে, তো এই আবার যদি ডাক্তারের টিয়া দিয়ে লাগে তো কি লাভ অইলো? তো যাই হোক, হাইজিন মেনটেন করে আনারা কাম করিয়েন, ভিতরে হোকা মোকা চাইয়েন, ভালা করে ওয়াশ টোয়াশ করি এটা সবজিগিন কাটিয়ে আর রেডি করি আর চুলার কাছে লই যাইয়েন। বাবারে, খুব হাইজিন মেনটেন যদি না করেন তাহলে অনেক রোগের আক্রান্ত হইব। আর রোগেরত্তুন বাঁচবার লাগে সবসময় হাইজিন মেনটেন করবেন, আর নিজে সবসময় টাইম টু টাইম খাইবেন। আর টাইম টু টাইম খাইবার লাগলে তাড়াহুড়া করে রান্না করন লাগে, আর তাড়াহুড়া করে রাঁধতে গেলে তো মাথার মাইন্ড একদম সব কিছু ঠিক রাখতে হইব। তো বাবারা সবসময় সব কিছু ঠিক রাখার চেষ্টা করেন, হাসি খুশি থাকিয়েন, অন্যরাও হাসি খুশি রাখেন। আর এদিকে বেগুন কাটতাম বইছি, বাবারে বেগুন কাটতাম অনেকক্ষণ টাইম লাগে গেছে। লাগাই দেবার উদ্দেশ্য এটাই, কারণ আঁই তো লই বইছিলাম বেগুন অনেক দিন, 8-10 বার বেগুন লইছি, কারণ আঁই তো রানতাম বলে সকালে দুপুরে রাইত্যা চিন্তা করে রান্ধি, কারণ এত বেলা ঠান্ডার ভিতরে রানতাম তো হাইতাম ন। আর এক কথা, তেল, মরিচ, মশলা, বাজারে দ্রব্যমূল্যের যে দাম, এক বেলা রানলে গ্যাস বাঁচবো, আনে তেল বাঁচবো, মরিচ বাঁচবো, মশলা বাঁচবো, একবারে রান্ধি এলাইবেন, রান্ধিয়ারে একবারে সুন্দর করি এবার হারা দিনের লাই খাইবেন, কারণ হারা দিনের লাই যদি একবারে রান্ধেন তাইলে আনার লাই ভালা, মানুষের লাই ভালা, আনার সময় হাইবেন, গল্প করতেন হারবেন, ঘরের লোক আইলে সুন্দর করে বইয়ার কত হাসি রসিকতা মজা করতেন হারবেন। তো যাই হোক, একবারে রান্দার চেষ্টা করবেন, আনার গ্যাস ট্যাস সব কিছু বাঁচি যাইবো গই। আর একবারে রান্ধিয়ে লাইলে কি আনার ঝামেলাও শেষ। আর ভিডিও শুরুতেই কইছিলাম, আইজ্জা বাইল্লা মাছ ইগিন অন্যরকম করি রান্ধুম, আনারা পুরা ভিডিও দেখতেন কইছিলাম। আর ভালা করি যদি দেখি থাকেন তাহলে আঁর মতন করি বাইত্তে ট্রাই করি, অনেকে দেখি আর মনে করবেন যে না স্বাদ অনো, আসলে খুব স্বাদ হইছে একবারে। যেহেতু আমি ভয়েস ওভার হরে দিছি, আনারারে আগে দি কই দিয়ে যে খুব স্বাদ হইছে, খুব স্বাদ হইছে, আঙ্গুল চাটি চাটি খাইতেন মনে করবো। তো আঁই হতমে হেঁয়াজ, কাঁচামরিচ, হলদি, লবণ, মাছ মাখিয়ারে একবারে তেলের উপরে বয়াই দিছি। আর এগিনরে কত লাড়াচাড়া করি ভালা করি কষাই এলাইছি। কষাইয়ারে এর উপর দিয়ে বেগুন এগিনরে সুন্দর করি একবারে আস্তে করে মাছ এগিনের উপর দিয়ে সিডা বিডা ঢালি দিছি। আর সিডা বিডা ঢালি দিছি, দেখেন আনারা কড়াইয়েতে লাইত্তার মারিয়েন না। কড়াইয়েতে আঁই সবসময় বয়াই, অক্কারে কম হোক আর বেশ হোক বয়াই, কড়াইয়েতে বয়াইলে তরকারি স্বাদে অন্যরকম হয়। কড়াইয়েতে রান্না করলে মনে হয় যেন তরকারি কিন্তু অসাধারণ হয়। আর কম হোক আর বেশ হোক, আঁই কষ্ট মষ্ট করি লাড়িয়ে লাই। যাই হোক, আঁই মাছ কিন্তু বেশি লাইত্তাম ন, আস্তে আস্তে করি চিনি দিয়ারে উল্টে এলাম, ওই খুন্তি এন্দি উল্টে এলাম, আনারা কি এখন চিনি কন না খুন্তি কন, কত কমেন্টে জানাই দিয়েন। এরপরে আস্তে করে জল ঢালি দিছি, দেখছেন আর মাছ ইগিন আর গোড়া গোড়া দেখা যার, গোড়া গোড়া মাছ ইগিন আনারা রাখিয়ারে সুন্দর করে আদর আদর করে লাড়ি সাড়িয়ারে তরকারি রান্ধিয়েন। চাইয়েন আবার বেগুন দিয়ারে ঘুরাই লাড়িয়ে লাইয়েন না, তাইলে কিন্তু বাইল্লা মাছ একবারে হাইল্লা অই যাইবো গই। তো হেররে দিয়ে এলাইছি জল, আর জল দিয়ারে সুন্দর করি দুই তিন লাড়া দিয়ে এলাইছি আস্তে আস্তে করি, আস্তে আস্তে করি লাড়া দিয়ারে দুই তিন উতরানি দিয়ারে এরপরে দেখেন, এই দেখেন আস্তে আস্তে মাছ লই এলাই থালাতে একবারে ভাত বাড়ি এলাইছি, খাইতাম বই গেছি গই মা হোলা, আর একবারে খাইতাম বই বাবারে এনে হেড একদম ভরি সুন্দর করি থালা ভর্তি করি খাইছি। আর এত স্বাদ, এত স্বাদ, এত স্বাদ, আনারা কইলে আনারা বুঝতেন না, আনারা খাইলে বুঝতেন। তো আনারা ঘরত কত ট্রাই করিয়েন আঁর মতন করিয়ারে, আর যদি আঁর হাতে খাইবেন মনে করেন তাইলে আঁর বাড়িত আইয়ন লাগবো। তো ভাত ইগিন খাইতাম বই আনারার লগে কথা কইতাম হারিয়েন না, আনারারে রিভিউ দিতাম হারিয়েন না, টেস্ট কেরম হইছে আঙ্গুল চাটি চাটি দেখাইতাম হারিয়েন না। কারণ এইটাই কারণ আমার ফোলা একবারে মোবাইল লই বই গেছে, আর মোবাইলেতে গান চালালে আনারা ভালা করি জানেন, যদি ভিডিও দিতাম যাই ভিডিও কিন্তু গান আনলে বলে কপিরাইট চলি আইবো।
তো যাই হোক, আঁর হোলারে তো বুঝাইতাম হারিয়ে না, হে হরি টরি আইছে, মাস্টার বাড়িত্তুন এত পরিশ্রম করি আইছে, ওরে কেনে বুঝামু। তো যাই হোক, ভাত খাইতাম বই গেছি গই, আর যে সময় ভাত খাইতাম বইছি, এই সময় যখন গান ইয়া চালাইছে, তো আনারার লগে কথা আর কইতাম হারি না। ভিডিও ইয়া আগে বানাই লাইছি, ভয়েস ওভার ইয়ান হরে দিছি। আনারা যারা যারা ভিডিও ইয়া স্কিপ না করি দেখছেন, তারারে অসংখ্য ধন্যবাদ। আনারার কাছে দুই হাত জোর করি কইয়ার, খুব কষ্ট করি ভিডিও বানাই আনছি, গিয়ে লাইক করে দিয়েন আর কমেন্ট করি জানাইয়েন কেরম হইছে ভিডিও ইয়ার। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইব আবার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন, বাই বাই।